আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, Prince Farhad ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনারা দেখেছেন যে বাংলাদেশের যে শেয়ার মার্কেটের বর্তমানে যে অবস্থা, এই অবস্থার দিকে কোনোভাবেই তাকানো যায় না। উনিশশো ছিয়ানব্বই সাল আমি দেখিনি, কিন্তু শুনেছি। দুই হাজার দশ সাল আমি সেটা দুই হাজার দশ সালে কিভাবে কি হয়েছে সেটা অ্যানালাইসিস আমি করে দেখেছি। তার চাইতে মারাত্মক অবস্থা ধারণ করেছে এই দুই হাজার চব্বিশ সাল। আমরা যারা বিনিয়োগকারী আছি আমাদের অবস্থা শেষ হয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় মানববন্ধন হচ্ছে। মানববন্ধন দিয়ে এই দুই হাজার চব্বিশ সালে এই ভদ্রলোকী অবস্থা দিয়ে আপনি মার্কেটকে ঠিক করতে পারবেন না। যারা বিনিয়োগকারী আছেন, যারা এই মার্কেটে বিনিয়োগ করেছেন, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন অগণিত পরিমাণ। আমরা আন্দোলনের ডাক দিব আগামী রবিবার পাঁচ তারিখ, কঠিন কর্মসূচি হবে মতিঝিলে। আপনারা সবাই সশরীরে চলে আসবেন। আন্দোলন এবং সংগ্রাম কারে কয় আমরা দেখায় দিব। এবং এটা যদি না হয়, আপনি যদি ঘরে বসে থাকেন, আপনি যদি মনে করেন যে না, মানুষের তো আন্দোলন করতেই আছে, আমি বা কেন যাব, এই চিন্তা যদি আপনি করে থাকেন, আপনার মতো এরকম চিন্তা অনেকেই করে। এই চিন্তার কারণেই আজকে মার্কেটের এই অধপতন। ডক্টর ইউনূস সাহেবকে আমরা যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা আপনাকে করি। বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন করেছে। ডক্টর ইউনূস সাহেবকে বাংলাদেশের মানুষ তারে এনেই গুরু দায়িত্ব দিয়েছে। তিনি যাদেরকে এখন বিএসসির কমিশন বা চেয়ারম্যান যাদেরকে দায়িত্ব দিয়েছেন, এরাই মার্কেটের যথেষ্ট অযোগ্য। সেই অযোগ্যতার পরিচয় তারা দিয়েছেন। এই মার্কেট কোনোভাবেই ধরে রাখতে পারতেছেন না, কারণ তাদের ভুল সিদ্ধান্তর কারণে। এখন এই অবস্থায় কি করণীয়? আপনারা সবাই মতিঝিলে চলে আসবেন রবিবার দশটার মধ্যে। সেখান থেকে আমাদের আন্দোলন সংগ্রাম শুরু হবে। প্রিয় বিনিয়োগকারী ভাইরা, আপনাদের অবস্থা আমরা বুঝি। আমি নিজেও তো একজন বিনিয়োগকারী। আমার পোর্টফোলিও নিজে দেখে আমার মাথা ব্যথা উঠে যায়। এখানে এসেছি আমরা, দেশে বিনিয়োগ করেছি, আমরা এখান থেকে ট্রেড করলে সরকার একটা রাজস্ব পায়। সরকার কি এর দিকে খেয়াল দেবে না? প্রত্যেক দিন লক্ষ লক্ষ কোটি টাকা সরকারে রাজস্ব পায় এখান থেকে।
সেখানে যদি সরকারের ভূমিকা না থাকে, যারা দেশ পরিচালনা করে তাদের যদি ভূমিকা না থাকে, তাহলে আপনারা পদত্যাগ করুন অতি বিলম্বে। আমাদের দাবি হচ্ছে এখন ডিএসসিতে যাদেরকে বসানো হয়েছে তারা সবাই পদত্যাগ করবে। পদত্যাগ এক দফা এক দাবি, আর কোনো আমাদের দাবি নেই। একটাই দাবি যে তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে। তাদের মতো লোক দিয়ে মার্কেট চলে না, তারা মার্কেটের কিছু বুঝেই না। এ পর্যন্ত আমরা দেখেছি অক্টোবরের আঠারো তারিখে তারা দায়িত্ব গ্রহণ করেছেন। সেই দায়িত্ব পাওয়ার পর থেকে আজকে পর্যন্ত আজকে আজকে পর্যন্ত সরি তারা অগাস্ট মাসের আঠারো তারিখে দায়িত্ব পেয়েছেন। সেখান থেকে এখন পর্যন্ত যতগুলো সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন সব সিদ্ধান্ত ফাউল, একটা সিদ্ধান্ত কাজের না। তাহলে তাদের এই ভুল সিদ্ধান্তর কারণে আমরা মাসুল দিচ্ছি। একটা একটা কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠাবে, দুই বছর পর্যন্ত তারা ডিভিডেন্ড দেয় না। কোম্পানির ডিরেক্টরকে ধরে শাস্তি না দিয়ে শাস্তি দিতেছে আমাদের বিনিয়োগকারীদেরকে। এটা কেন? এই চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে কেন ঢুকলো? এর আগে যারা এর আগে আমরা দেখেছি যে ক্ষমতাসীন আওয়ামী লীগ তারা দীর্ঘ পনেরো বছর পর্যন্ত এই মার্কেট পরিচালনা করেছে। মার্কেট উঠেছে পড়েছে, উঠেছে পড়েছে, একটা আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে ছিল। এখন যেভাবে মার্কেট চলতেছে, মার্কেটটাকে কৃত্রিমভাবে, আমার মনে হয় যে কৃত্রিমভাবে ফোর্স সেল দিয়ে ফালানো হচ্ছে। পঞ্চাশ টাকার একটা শেয়ার কমতে কমতে ষাট টাকা নব্বই পয়সা আছে, আপনি কল্পনা করতে পারেন? তিরিশ টাকার একটা শেয়ার চার টাকায়, এখন জেড ক্যাটাগরিতে বায়ারও দেখা যায়, বায়ার নাই। তাহলে এই যে এই সমস্ত পরিস্থিতি তৈরি হয়েছে, মার্কেট সংস্কার করবেন, ভালো কথা, আপনাদেরকে স্বাগতম জানাই। যারা দুর্নীতি করেছে আপনারা তাদেরকে বিচার করবেন, স্বাগত জানাই। কিন্তু কোন সিদ্ধান্তটা কখন নিতে হবে সেটা যদি আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদের কারণে আমরা যারা বিনিয়োগ করেছি আমাদের আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। বেক্সিমকো কোম্পানির বেক্সিমকো গ্রুপকে বা ওই কোম্পানিতে যারা কারসাজি করেছে তাদেরকে চারশো আঠাইশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। ওই টাকা কি আমরা বিনিয়োগকারীরা পাবো? ক্ষতি তো আমাদের হয়েছে। এখন ওই টাকা নিয়ে সরকারের রাজস্বতে আপনারা দিবেন, তাহলে লাভ হইলো সরকারের, আমরা ক্ষতি আমরা ক্ষতির মধ্যে পড়লাম। সেই বেক্সিমকো শেয়ার একশো পঁচিশ টাকা নব্বই পয়সা আমার কেনা, এখন একশো পনেরো টাকা ফ্লোরে। গত দুই বছর পর্যন্ত ফ্লোরে আটকায় রয়েছে, দুই বছর কি আরো বেশি হয়েছে, সেল দিতে পারতেছি না। তাহলে এই যে আপনাদের ভুল সিদ্ধান্তর কারণে আমরা শেষ হয়ে যাচ্ছি, এ এটা এটা আপনাদের কারণে হয়েছে, আপনারা অবশ্যই পদত্যাগ করবেন। যারা এখন দায়িত্বে আছেন, আপনারা যে ভদ্রলোকি করতেছেন ওই ভদ্রলোকিতে মার্কেট চলে না। কঠিন আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে।
প্রিয় বিনিয়োগকারী ভাইরা, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে আহ্বান করুন যেন মতিঝিল সবাই স্ব স্ব শরীরে অবস্থান করে। আন্দোলন সংগ্রাম ছাড়া, যদিও আন্দোলন সংগ্রাম করে এই মার্কেটের ক্ষতি হয়, কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। ডক্টর ইউনূস সাহেব আমার মনে হয় যে শেয়ার মার্কেট সম্পর্কে, বাংলাদেশে যে একটা শেয়ার মার্কেট আছে সে জানেই না, আমার মনে হয় যেটা। তাহলে দেশের অর্থনীতিকে চাকা ঘুরাইতে হলে, ডেভেলপমেন্ট কান্ট্রি করতে হলে আগে তো এই বিষয় করতে হয়। এখন সেটা না করে, যেমন এখন ঝড় হইতেছে, নদীর মাঝে নৌকা, এখন সে নৌকা আগে পাড়ে ভিড়াইবে এই চিন্তা আগে, না ওই নৌকার মধ্যে তার কিছু টাকা আছে সেই টাকা গুনবে সেটা আগে। আগে তো নৌকা পাড়ে ভিড়াইতে হবে, তারপর আপনার টাকা আপনি গুনেন। কিন্তু আমাদের মার্কেটে আমরা বিগত দিন দেখেছি যারা এখানে এসে এই চেয়ারে বসেন তারা নিজেদের আখের গুছানোর জন্য ব্যস্ত হয়ে থাকে। এই চিন্তা আপনাদের মাথা থেকে বের করতে হবে। কঠিন আন্দোলন, কঠিন সংগ্রাম ছাড়া এই মার্কেটকে কোনোভাবেই কোনোভাবেই ধরে রাখা সম্ভব না। কারা আপনারা আপনারা তো বলেছেন যে একটা মনিটরিং টিম বসাবেন, সেখানে ট্রেড মনিটরিং, কোন হাউস থেকে ফাউলভাবে সেল হচ্ছে, কোন হাউস থেকে কিভাবে সেল হচ্ছে, আপনারা এটা ট্রেড একটা মনিটরিং এর মধ্যে রাখবেন। কোথায় আপনাদের মনিটরিং, সেটা তো আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের তো আমরা এই দেড় মাস দেখলাম যে দেড় মাস আপনারা যতগুলো ডিসিশন নিয়েছেন সব ফাউল ডিসিশন নিয়েছেন। এই সমস্ত ফাউল ডিসিশন যদি আপনারা বন্ধ না করেন এবং মার্কেট যদি অতি বিলম্বে যদি ভালো না করতে সক্ষম হন, তাহলে আপনাদের পদত্যাগ না করা পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. দেখা হবে মতিঝিলে রবিবার দশটায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সকলে ফেসবুকে Prince Farhad ফেসবুকে সকলে মেসেজ দিবেন, সকলে একসাথে যোগাযোগ করে আমরা সেখানে আসব। আসসালামু আলাইকুম।